এক প্যানেলটা আরেক প্যানেল লাগাতে চান, আবারও মাপ চেয়ে নিচ্ছি, যেহেতু সেখানে ওপেন গণমাধ্যমে হয়েছে সেটা কথা, যে তারা বলছিলেন যে নির্বাচনে যাতে টাকার ছড়াছড়িটা না থাকে তারা দাবি করেছেন।
না, ঠিক আছে, ওকে। আপনার প্রশ্ন বোঝা গেছে, ও উত্তরটা দাও প্লিজ। ঠিক আছে, ওকে।
আহ নির্বাচনে আমরা কখনোই টাকা, আমি বিগত দিনে যে নির্বাচনটা করে এসেছিলাম এটা নিয়েই কিন্তু আমার একটা চ্যালেঞ্জ ছিল। তো এটা নিয়ে যদি আমি আমার কমপ্লেনটা ছিল, যেটা চ্যালেঞ্জটা ছিল, আমি কিন্তু তারপরে কিন্তু আমি এই কাজটা কখনো করিনি এবং আমার মুখ থেকে কিন্তু ভোটাররা কখনো বলতে পারবে না যে আমরা টাকার ছড়াছড়ি করছি, কিন্তু টাকার ছড়াছড়ি যারা করছেন ওনারাই বলছেন। তার কারণ হলো ওনাদের প্যান্ডেল হচ্ছে, ওনাদের প্রতিদিন ইফতার হচ্ছে এবং তারপরে মনে হয় একটা কনভেন্সও হচ্ছে। তো টাকাটা যারা দিচ্ছেন ওনারাই মুখ দিয়ে বলে দিচ্ছে, আমি দিচ্ছি না, আমি বলছিও না। তো এই জন্য টাকার বিষয়টা আসলে মানে আমার জানাও নেই, আমি আসলে এইভাবে বলতেও পারবো না।
একটু শিল্পীদের উদ্দেশ্যে একটু শেষ করুন।
একটা মিনিট।
জি জি,
আচ্ছা, আমাদের মাঝে কেউ কিছু বলবেন অল্পের মধ্যে? কেউ বলতে আগ্রহী? হ্যাঁ, কেউ কিছু বলবেন আমাদের মাঝ থেকে?
গলায় যন্ত্রণা।
ওকে, ফিনিশ।
না না, গলায় নাই। আমি আমি কনভার্ট করব, আমি কনভার্ট করব।
দিয়ে দেন।
আচ্ছা, আমি বলছি আমি বলছি
গরমে গলা বসে গেছে।
বলেন।
আমরা সকল শিল্পীর মাঝে নেই কোনো বিভেদ, ইলেকশন শেষে আমরা সবাই এক। আমি মনে করেছি যে কলি নিপুণ পরিষদ কাজ করার জন্য এসেছে। আপনারা জানেন যে গত বছর আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম এবং দশ বছর আমি নির্বাচন কমিশনার ছিলাম। যেহেতু মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় সাড়ে পাঁচ বছর এবং সাড়ে তিন বছর চাকরি করেছি কালচার মিনিস্ট্রি, আমি শিল্পীদের জন্য তাদের সাথে থেকে প্রশাসনিক সহায়তা করতে পারবো। আবারও বলবো আমাদের শিল্পীদের উদ্দেশ্যে যে আমরা শিল্পীদের পক্ষে কাজ করতে চাই, আমরা শিল্পীদের নিয়ে কাজ করতে চাই, আমরা কোনো ভেদাভেদের মধ্যে নেই, আমরা কারোর বিরুদ্ধে কিছু বলবো না, আমরা আমাদের পক্ষে বলবো।
হ্যাঁ, ধন্যবাদ পীরজাদা ভাই। আর কেউ কিছু বলবেন আমাদের মাঝ থেকে?
আর একটু বলেন যে আমাদের সাথে এবার কিন্তু অনেক নতুন মুখ আপনারা দেখতে
প্লিজ।
হ্যাঁ, এটা বলো।
পাচ্ছেন, অনেকগুলো নতুন মুখ।
হ্যাঁ, বলেন।
আমি ওদের জন্য আসলে আপনাদের কাছে ভোটটা চাইবো, ভোটটা আশা করব, কারণ এখন একটা নতুনের জোয়ার। আমি নতুন মুখ এই জন্য নিয়েছি এবং নতুন একদম নতুন ভোটার ওরা ওরা এসে এই জন্য ইলেকশনটা করছে যাতে আমি যেই পরিমাণ স্ট্রিটে কাজ করতে চাই, আমি যেই পরিমাণ দৌড়ায় কাজ করতে চাই, ওরা কিন্তু বিহাইন্ড the সিনে আমার সাথে কিন্তু এই কাজগুলো করেছে। যখন আমার সাথে এই কাজগুলো করেছে আমার কাছে মনে হয়েছে যে ওরা যোগ্য, ওরা এখন এখানে দাঁড়িয়ে একটা নির্বাচন করতে পারে। তো আমি আমার এই প্যানেলে যারা নতুন সদস্য আছে ওনাদের সবার জন্য আমি আসলে একটা করে ভোট চাচ্ছি আপনাদের কাছে, ফুল প্যানেলের জন্য।
Thank you.